Supreme Court পরিষ্কার নির্দেশ দিয়েছে এসআইআর এর কাজে কোনো রকম বাধা দেওয়া চলবে না, এসআইআর হবেই। এবারে এসআইআর করতে গেলে যা যা সুষ্ঠুভাবে এসআইআর করতে গেলে যা যা রাজ্য সরকারকে পদক্ষেপ নিতে হবে সেগুলোও বলেছে। যেমন এর আগের অর্ডারে উনিশ উনিশে জানুয়ারির অর্ডারে বলেছিল যে আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের। যে সমস্ত এসআইআর করার সময় যে সমস্ত আধিকারিকদের হেনস্থা করা বা বাধা দান করা বা কোনো রকম কোনো বাধা সৃষ্টি করে বিশৃঙ্খলা সৃষ্টি করা, তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে বলেছিল সেই জেলার এসপি এবং ডিজিপিকে। এই ক্ষেত্রে দেখা গেল যে বিভিন্ন এসআইআর চলাকালীন যে সমস্ত অফিসার আছেন তাদেরকে বাধা দান করা, তাদেরকে তাদের বিরুদ্ধে চড়াও হওয়া, তাদের বিভিন্ন এসআইআর পদ্ধতিকে বাধা দেওয়ার যে সমস্ত পদক্ষেপ সেই কিছু কিছু রাজনৈতিক দল থেকে নেওয়া হচ্ছিল এবং সেইগুলো কোনো রকম পুলিশ কোনো রকম ব্যবস্থা নেয়নি। সেই জন্যই ডিজিপিকে শোকজ করেছে সুপ্রিম কোর্ট। কারণ উনিশ তারিখের অর্ডারে স্পেসিফিকভাবে বলা আছে যে এসআইআর চলাকালীন যে সমস্ত আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব হচ্ছে ডিজিপি এবং প্রত্যেক জেলার এসপিকে। যেহেতু আইন শৃঙ্খলা এখানে ঠিকমতো রক্ষা হয়নি এবং কোনো রকম পদক্ষেপ নেয়নি, সেই জন্য ডিজিপিকে শোকজ করেছে সুপ্রিম কোর্ট। এটা একটা কিন্তু রাজ্য সরকারের বিপক্ষে গেল। এরপরে কি হলো, সেদিন মুখ্যমন্ত্রী সওয়ালে বলেছিলেন যে মাইক্রো অবজারভাররা বাইরে BJP শাসিত বাইরের রাজ্য থেকে আসছে, তাদের কাজ এই নির্বাচনের যে ভোটারদের নাম বাদ দেওয়া এবং তারা ঠিকমতো করে এসআইআর পদ্ধতি মেনে কাজ করছে না, তাদেরকে বাদ দিতে হবে। তখন নির্বাচন কমিশনের থেকে বলা হয়েছিল যে যেহেতু অফিসারদের পর্যাপ্ত অফিসার পশ্চিমবঙ্গ সরকার দেয়নি, আমাদেরকে বাধ্য হতে হয়েছিল বাইরে থেকে অফিসার নিয়োগ করতে। সেই চাপে পশ্চিমবঙ্গ সরকার আট হাজার পাঁচশো পাঁচ জন গ্রুপ বি অফিসারকে দিতে বাধ্য হলো। এটাও একটা রাজ্য সরকারের মানে পরাজয় বললেই বলা ভালো। এই আট হাজার পাঁচশো পাঁচ জনকে নির্বাচন কমিশন যারা যে সমস্ত এআরও, ইআরও এবং এইআরওরা ঠিকমতো পদ্ধতি মেনে কাজ করছে না এবং ঠিকমতো নিয়ম মেনে কাজ করছে না, তাদের বিরুদ্ধে তাদেরকে পরিবর্তন করতে পারবে এই আট হাজার পাঁচশো পাঁচ জন গ্রুপ অফ বি অফিসার থেকে। এবং যে সমস্ত মাইক্রো অবজারভাররা আছে তাদেরও যদি খামতি থাকে, এই গ্রুপ বি আট হাজার পাঁচশো পাঁচজন মাইক্রো অবজারভারদের থেকে সেখানে নিয়োগ করতে পারবেন এবং তারা যদি ঠিকমতো আইন না মেনে কাজ করতে পারেন, নির্বাচন কমিশন নিজে পদক্ষেপ নিতে পারবেন, সেটা সুপ্রিম কোর্ট রায়ে স্পষ্টভাবে বলে দিয়েছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।